কেন স্টুডেন্টরা যারা আন্দোলন করছে তাদের মারা হচ্ছে? কেন স্টুডেন্টরা আন্দোলন করলে তাদের মারা হচ্ছে? কেন স্টুডেন্টরা রাস্তায় বেরোলে কেন তাদের পেটানো হবে? কেন তাদের মারা হবে? সাধারণ মানুষ রাস্তায় বেরোচ্ছে প্রতি রাত, প্রতিদিন সাধারণ মানুষ রাস্তায় বেরোচ্ছে, কেন তাদের পেটানো হবে? কেন তাদের পেটানো হবে? কেন তাদের পেটানো হবে? কাউকে পেটানো যাবে না, কাউকে পেটানো যাবে না।
দিদি দিদি এক মিনিট, দিদি দিদি এক মিনিট, দিদি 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 বাইকটা দিদি।
মানুষ আন্দোলন করছে, কেন পুলিশ পেটাচ্ছে? মানুষ আন্দোলন করছে, পুলিশ কেন চুলের মুঠি ধরে বার করে দিচ্ছে মেয়েগুলোকে? কেন করছে? কেন এভাবে একটা হাসপাতালে যখন অলরেডি ঘটনা ঘটে গেছে তারপরে কেন সে হাসপাতালে গুন্ডা ঢুকিয়ে ভাঙচুর করে সমস্ত এভিডেন্স, প্রমাণ, তথ্য বন্ধ করার চেষ্টা করা হয়েছে? কেন করা হয়েছে? ইচ্ছে করে মমতা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী নাটক করে, প্ল্যান করে একটা মঞ্চ বেঁধে বলছেন যে নির্যাতিতার শাস্তি চাই, নির্যাতিতার শাস্তি চাইছেন উনি, অথচ ওনার পুলিশ ওনার পুলিশ সমস্ত লোকেদের মারছে, ওনার গুন্ডা দল গিয়ে আরজি করে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য ওখানে ভাঙচুর করে এসছে। কেন একটা মেয়েকে এইভাবে নৃশংসভাবে রেপ করার পর, মার্ডার করার পর কেন বলা হলো যে ওকে আত্মহত্যা করেছে? ওর বাড়িতে কে ফোন করেছে? ওর বাড়িতে কে ফোন করেছে? সাধারণ মানুষ মাঠে নামছে, কেন পুলিশ মারবে আমাদের? কেন পুলিশ মারবে? এটা আশ্চর্যজনক যে মমতা বলে নারী অত্যাচার, সেই মমতাই আন্দোলনকারী সমস্ত মানুষদের তার পুলিশ মাথার চুল টেনে ছিঁড়ে মারে, লাঠি মারে। মমতা নিজে যদি চান বিচার, তাহলে কেন তিনি আমাদের সাধারণ মানুষের আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছেন? মানুষ আন্দোলন করছে, মানুষ আন্দোলন করবে, আমরা সবাই করছি, আমরা।